কি রে কালো, জানিস না আজকে কি করছে আমার সাথে? মাহি করতে যাওয়া লাগছি, রাস্তায় পুলিশে ধরছে। আমাকে বললো যে লাইসেন্স দেখা, দিলাম। পলিউশন ইন্স্যুরেন্স চাইলো, তাও দিলাম। হেলমেট তো আছে। লাস্টে পুলিশে আমাকে বললো যে তোমরা যদি এরকমভাবে সব কিছু লাইসেন্স পলিউশন বানায় রাখো, হেলমেটও দিয়ে চলো, তাইলে আমরা চলবো কেমনে? আচ্ছা যাই হোক, ওখান থেকে সুইটা আইলাম, আইয়া মাসি করতে থাকবার দিছে, থাকলাম। থাকার পরে হাই রে মশা রে বাপ রে, তো আমি আরো লাইটটা বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে শুয়ে পড়ছি। এখন দেখি মশাই টর্চ লাইট নিয়ে এসে, কি করবো বল একটু। ওই হারামজাদা, ওইটা মশা না, ওইটা জোনাকি পোকা। তাই তো বলি মশাই টর্চ লাইট কিনবো কই থেকে, মশাই কি পয়সা থাকে নাকি? আচ্ছা যাই হোক, আমি একটা ঘটনা বলি, সেটা শোন। ওই আমাদের বাড়ির পাশে একটা বাড়ি আছে, ওই বাড়িতে একটা মেয়ের জামাই আছে। তো দুপুরে খাবার দিছে, তো সুন্দর করে খাবারগুলো সব খাইছে মেয়ের জামাই। খাওয়ার পরে সরিয়ে কি করছে, ওই থালি বাসনগুলা নিয়ে কলে পারে রাইখা দিছে, থালি বাসনটি মাজবার লেগে। ওই জামাইয়ে কি করছে, সুন্দর করে থালি বাসন রাইখা দিছে। শাশুড়ি আইনা বললো যে জামাই, এটা তো তোমার বাড়ি না, এগুলা সব তোমার শ্বশুরে দেবো। দেখছস কি আজকাল কাণ্ড, আজকালের মেয়েরা থালি বাসনও ধোবার চায় না, সব জামাই দিয়া দেওয়া। তার প্রমাণ পাইয়া গেলাম, বুঝছিস? আর বলিস না, এখনকার মানুষ সব এরকমই হয়। আগে যদি তোকে বিয়া দিতে চায় তাহলে কি করবো, মেয়ে পক্ষ থেকে মানুষ আসবে, আসার পরে বলবে তোদের বাড়িঘর দেখবে, তুই কি করিস সেটা দেখবে, তোর টাকা পয়সা কীরকম আছে সেটা দেখবে, তারপরে তোর চাকরি বাকরি দেখবে আছে নাকি। কিন্তু মেয়েরা কিন্তু কোনো কিছুই করে না, বুঝছিস? কিন্তু মেয়েরা চাকরি করবে না, জামাই লাগবে চাকরিওয়ালা। মেয়েরা কোনো বিজনেস করবে না, জামাই লাগবে বিজনেসওয়ালা, বুঝছিস? তুই একদম ঠিক বলছিস ভাই, এখনকার মানুষ সব ওই রকমই রে, সবই লোভী। মানুষের শ্বশুর বাড়ি থেকে যৌতুক নিলে মানুষে ওই শ্বশুর বাড়ি থেকে যৌতুক নিল লোভী, কিন্তু সবার আগে যে যৌতুক শ্বশুর বাড়ি মানুষে নেয়, সেরা টাকা পয়সা দেখে সেরার কাছে বিয়া দেয় মেয়া, তাহলে এটা তো যৌতুক নিয়ে এলো। হরে তুই একবার হাসা কথাটাই বলছিস, এরকম হাসা কথা বলিস না, মানুষে মার দিতেও পারে তোরে। আচ্ছা যাই হোক বাদ দে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটি কীরকম লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ লাইক করে বেল আইকন দাবিয়ে আমাদের পাশেই থাকবেন।